এই গাছটি দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, অনেকের বাড়িতে নিশ্চয়ই আছে এই গাছ। তো আজকে এই গাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ক্যালেঞ্চো গাছ। তো ক্যালেঞ্চো গাছ সাধারণত শীতকালে প্রচুর পরিমাণে ফুল দেয়। শীতের শুরুতেই দেখুন আমার কাছে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দিতে কিন্তু শুরু করেছিল। এখনও প্রচুর ফুল রয়েছে গাছে। আর এর স্টিকগুলো অনেকটা লম্বা হয়, আর দেখুন থোকা থোকাভাবে ওপর থেকে ফুলগুলো হতে থাকে। বেশ কয়েক মাস ধরে কিন্তু ফুলগুলো সমানে এইভাবে ফুটতে থাকে। আর ক্যালেঞ্চো গাছটা পাতাগুলো দেখুন, পাতাগুলো কিন্তু অনেকটা মোটা হয়। আর এই পাতার ভেতরে কিন্তু এই গাছের কিছু জল সংরক্ষণ থাকে, কেননা এই পাতাগুলো অনেকটা স্যাকুলেন্ট জাতীয় পাতা। তো এই গাছ কিছু যত্ন আছে, যে যত্ন করলে গাছগুলো কিন্তু দীর্ঘ কাল ধরে কিন্তু খুব সুন্দর থাকে। তো বন্ধুরা, আজকে এই গাছেরই সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরছি। আমার কাছে এই ক্যালেঞ্চো গাছ বেশ কয়েকটা রয়েছে। এই গাছগুলো একটা দুটো ডাল আনলেই এর থেকে কিন্তু অনায়াসে অসংখ্য গাছ আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। এর ডালগুলো সামান্য কেটে নিয়ে যদি কোনো মাটিতে বসিয়ে দেন, সেখান থেকে অনায়াসেই নতুন নতুন চারা তৈরি হয়ে যায়। তো এখন ফেব্রুয়ারি মাস, এই মাসে এই গাছ এখনও সুন্দরভাবে ফুল দিচ্ছে। তো সামনেই তো গরমকাল একদম চলে আসছে। এই গ্রীষ্মে মানে এপ্রিল মাস পর্যন্ত এই গাছ যদি সুন্দরভাবে ফুল পেতে চান, তাহলে কিভাবে এর পরিচর্যা করবেন বা কোথায় রাখবেন সম্পূর্ণই তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এখনও যারা লাইক করতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এই গাছ আগেই বললাম স্যাকুলেন্ট প্রজাতির, পাতাতে এদের প্রচুর পরিমাণে জল সংরক্ষণ করা থাকে, তাই এই গাছকে জল দিতে হবে খুব বুঝে শুনে। দেখুন, এখানে আমার একটা প্লাস্টিকের পটে রয়েছে গাছটা, আর চারপাশ দিয়ে কত সুন্দরভাবে ডালপালাগুলো বেরিয়েছে। আর এখানে যে গাছটা রয়েছে, এখানে একটা মাটির হাঁড়ির মধ্যে আমি কিছু ডাল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যেই গাছটা করেছি। তা দেখুন, দুটো জায়গাতেই কিন্তু কোনো তফাৎ নেই, সুন্দরভাবে ফুল দিয়ে চলেছে।
এর মাটি যেটা তৈরি করেছিলাম, এখানে আমি 40% নিয়েছিলাম মাটি, মানে গার্ডেন সয়েল নিয়েছি। তার সাথে 30% আমি নিয়েছিলাম কম্পোস্ট। আপনারা গোবর সার বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট যে কোনো, বা ভার্মি কম্পোস্ট যে কোনো কি একটা সার মিশিয়ে নেবেন। আর বাদবাকি অনুপাতে বালি দেবেন, সাদা বালি যেটা হয়, যদি আপনাদের এঁটেল মাটি হয় তার সাথে অবশ্যই একটু বালি মিশিয়ে নেবেন। আর নেবেন বাদবাকি হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এইভাবে একটা মিশ্রণ করে মাটিটাকে তৈরি করে নেবেন যাতে সুন্দর ঝুরঝুরে একটি মাটি তৈরি হয়। সেই রকম মাটিতে এই গাছের ডাল কাটিং করে যদি বসিয়ে দেন বা চারা নিয়ে এসে বসান, খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ নেবে। এই গাছ আলো খুব ভালোবাসে, আলো বলতে রোদ। রোদটা তবে শীতের দিনে রোদটা যদি দেওয়া হয় তবে এই গাছ খুব ভালো থাকে। দেখুন, এতদিন ধরে আমার এই গাছগুলো ছাদেই ছিল, পুরো শীতটা জুড়ে ছাদে রয়েছে। তবে এই যে গরম পড়তে শুরু করেছে, এখন কিন্তু ফেব্রুয়ারি মাসের মানে প্রথম দিকেই ভালো চড়া রোদ উঠতে শুরু করে দিয়েছে। তো এই সময় এই গাছগুলোকে একটু শেডি এরিয়ায় যদি রাখা যায় তবে কিন্তু এর ফুল দীর্ঘদিন পর্যন্ত সুন্দর থাকবে আর এর পাতার কালারও চেঞ্জ হয়ে যাবে। দেখুন, রোদে রয়েছে বলে বেশ কিছুদিন ধরে এই শীতটা পড়ার সঙ্গে সঙ্গে আমি এগুলোকে রোদে রেখেছি, যার ফলে পাতার কালারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, হলুদ বর্ণের হয়ে গেছে। যদি এগুলোকে শেডি এরিয়ায় রাখা যায় তাহলে কিন্তু এগুলো পুরো গ্রিন আকার থাকে। তো পাতার কালার চেঞ্জ হয় একমাত্র সূর্যের আলোর জন্য। এবার বলবো জল কেমন দেবেন। যেহেতু এই গাছ পাতাতে জল ধারণ ক্ষমতা অনেকটা বেশি, জল ধরে রাখে, তাই জলটা কিন্তু আপনাদেরকে অবশ্যই বুঝে শুনে দিতে হবে। অতিরিক্ত যদি জল দিয়ে ফেলেন তাহলে যদি মাটি যদি সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকে তাহলে কিন্তু এই গাছের পাতা পচা যে রোগটা সেটা কিন্তু আসতে শুরু করে দেবে, শেকড়ও পচতে শুরু করে দেবে আর গাছটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যখন জলটা ওপরের দিকে কিছুটা অংশ অল্প পরিমাণে শুকিয়ে যাবে তখনই আপনারা জল দেবেন। এটা অবশ্যই মাটিটাকে চেক করে আপনাদেরকে জল দিতে হবে। গাছগুলোকে পারলে বিকেলের দিকে বা সকালের দিকে একবার করে একটু যদি জলে স্প্রে করে ধুয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর গাছগুলো ফ্রেশ থাকে পাতাগুলো। এর ডাল থেকে আগেই বলেছি অনায়াসেই আপনারা চারা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। যদি ছোট্ট ডাল কেটেও লাগিয়ে দেন দেখবেন সুন্দরভাবে একটা চারা তৈরি হয়ে গেছে। এবার আসি সারের ব্যাপার। এই গাছকে যদি আপনারা সার নাও দেন তাহলেও কিন্তু সুন্দরভাবে এই গাছ ফুল দিতে শুরু করে দেবে। মানে খুবই কম পরিচর্যা করলেও এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়।
শীতের দিনে এই সময় আমরা এই গাছকে আমি দিয়েছি সর্ষের খোলের পাতলা জল। সব গাছে যেমন দিয়েছি এই গাছকেও কিন্তু সমানে দিয়ে গেছি। সর্ষের খোলের পাতলা জলটা দিলে এই গাছ খুব ভালো থাকে। তো আপনারা অনায়াসেই কিন্তু সর্ষের খোলের জলটা এই গরমের দিনেও একদম পাতলা করে দিতে পারেন। তাছাড়া এমনি যেরকম নর্মাল জল দেবেন সেরকম দিয়ে যাবেন। আর এখানে পোকামাকড় বলতে আমি শুধু দেখতে পেয়েছি এই গাছে মিলিবাগের আক্রমণটা হয় পাতার মধ্যে। তো মিলিবাগের আক্রমণ হলে আপনারা ঘরে যেটা লিকুইড যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু গুলেও স্প্রে করে দিলেও যদি 3-4 দিন অন্তর অন্তর স্প্রে করেন তাহলে অনায়াসে মিলিবাগগুলো কিন্তু দূর হয়ে যায়। না হলে বাজার চলতি যে একতারা পাওয়া যায় ওষুধের দোকানে, মানে যেখানে সার বিক্রি হয়, ওষুধ বিক্রি হয়, সেই জায়গায় যদি আপনারা খোঁজ করেন তাহলে একতারা বলে একটি ওষুধ পাওয়া যায়। সেই একতারা নিয়ে এসে 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবেন মাসে দুবার। দেখবেন এই গাছে কিন্তু আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। তো খুব সাধারণ পরিচর্যায় খুব কম যত্নে এই গাছ কিন্তু সুন্দরভাবে বেশ গরমকাল পর্যন্ত ভালো মতোই ফুল দেয়। তো বন্ধুরা, একটু কেয়ার করে যদি এই গাছকে আপনারা যত্ন করেন দেখবেন আপনাদের প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর এই গরমে ফুল পেতে গেলে যেটা বললাম, যদি গরমকালেও যদি চান আপনারা এরমভাবে সুন্দরভাবে গাছ ফুল দিতে থাকবে, তাহলে গাছগুলোকে একটু শেডি এরিয়া নিয়ে রাখবেন। যদি প্রখর রোদে রাখেন, এখন তাপমাত্রা যেহেতু অনেকটাই বেড়ে গেছে, তাহলে এই ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে ঝরে পড়ে যাবে। তো আপনাদেরকে শেডি এরিয়ে রাখতে হবে, ফুলগুলোকে একটু ওপর দিয়ে জলে স্প্রে করে দিতে হবে। আর সার বলতে লিকুইড পাতলা সর্ষের খোলের জলটা দিয়ে যেতে হবে। ব্যাস, এইটুকুনি যত্ন করলেই আপনারা কিন্তু গরমকালেও এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এখন কিন্তু অনেক রকম কালারই ক্যালেঞ্চো ফুল গাছ বেরিয়ে গেছে, আপনারা সেগুলো নিয়ে এসে আপনাদের ছাদ বাগানকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আজ এই পর্যন্ত। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি, আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।